আজ আমি আপনাদের জন্য শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের একটি ইলিশ মাছের টকের রেসিপি। অনেক ধরনের টকের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছি, তবে আজকে হলো একদম সেরা সেরা ইলিশের টক রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিরিশ গ্রামের মতো পাকা তেঁতুল। এখানে আমি কালো তেঁতুল নিয়েছি, আপনারা চাইলে পাকা লাল তেঁতুলও নিতে পারেন। তেঁতুলের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি এখন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য তেঁতুলটা ভিজিয়ে রাখলাম। এদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছ। ইলিশ মাছটা খুব বেশি বড় সাইজের না, ছোট ইলিশ মাছই নিয়েছি। ইলিশ মাছটাকে সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এখন আমি মাছটার মধ্যে নুন হলুদ মেখে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন আমি নুন আর হলুদটাকে ভালো মতো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, বেশ কয়েক ধরনের মাছের টক আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের এই ইলিশ মাছের টকটা একদম সেরা সেরা দুর্দান্ত স্বাদের এই ইলিশ মাছের টকের রেসিপি। দেখুন এখানে নুন আর হলুদ আমার মেখে নেওয়া হয়ে গেছে। দশ মিনিটের মতো আমি মাছগুলো নুন হলুদ মেখে রেস্টে রেখে দিলাম। এদিকে দেখুন কড়াই আমি গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তিন চামচের মতো সর্ষের তেল। এই টকের রেসিপিটি কিন্তু সর্ষের তেল দিয়েই ভালো হয়, আপনারাও চেষ্টা করবেন এই ইলিশের টকটা সর্ষের তেল দিয়েই বানানোর। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি সমস্ত মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটু হালকা করে নাড়াচাড়া করে দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, যেহেতু ইলিশ মাছ খুব একটা বেশি না ভাজলেও চলবে, তাই আমি হালকা হালকা করে মাছগুলো ভেজে নেব। এই যে দেখুন এক সাইড বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক সাইড উল্টিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমার মতো ইলিশ মাছের টক খেতে আপনারা কারা কারা ভীষণ পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিকে দেখুন তেঁতুলটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম, মাছটা আস্তে আস্তে ভাজা বসিয়ে তেঁতুলের কাতটা আমি বের করে নিচ্ছি।
একটু সময় ধরে তেঁতুলটা ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি কাঁধটা বের করে নেওয়া যায়। এই যে দেখুন, একটা ঘন কাঁধ আমি বের করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছেঁকে নিতে পারেন, তবে না ছাঁকলেও কোনো ব্যাপার না, সুন্দর মতো পরিষ্কার করে দানাগুলো ফেলে দিলেই হবে। এদিকে দেখুন, মাছগুলোও কিন্তু আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সমস্ত মাছগুলোকে তুলে নিয়ে ফেরত আসছি। সমস্ত মাছগুলো তোলা হয়ে গেলে তেলটা আমি একটু কমিয়ে নেব। এই ধরুন এক চামচের মতো তেল আমি রেখেছি। এখন আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আমি কিন্তু শুকনো লঙ্কাগুলোকে অল্প অল্প চিড়ে দিয়েছি, তা নইলে ফেটে যেতে পারে। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচফোড়ন। একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দিলাম। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। এখন আমি তেঁতুলের পাল্পটা গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। একটু যদি হালকা করে তেঁতুলটা সাঁতলিয়ে নেওয়া যায় তাহলে টকটা খেতে ভীষণ ভালো হয়। একটু সাঁতলিয়ে নেওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম পরিমাণ টকের ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। তবে আমি যেহেতু একটু ঘন বানাবো তাই খুব বেশি জল আমি দিলাম না। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। বিশ্বাস করুন বন্ধুরা, এতটাই দুর্দান্ত লোভনীয় স্বাদের হয় এই টক রেসিপি, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই করে কিন্তু বানাবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপর খুব ভালো মতো করে মিশিয়ে দিলাম। এবার যখন টকটা খুব ভালো মতো ফুটে যাবে তারপর ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আবারও একটু ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলো ঝোলের মধ্যে তিন থেকে চার মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব আর ফোটাতে থাকব। একটু বেশি সময় ধরে মাছটা যদি টকের ঝোলের মধ্যে দিয়ে ফোটানো যায় তাহলে টকের গন্ধটা আর টেস্টটা ভীষণ ভালো হয়। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদের জন্য চিনি। আপনারা যদি শুধুমাত্র টক বানাতে চান তাহলে চিনিটা দেবেন না, আর যারা যারা একটু মিষ্টি মিষ্টি টক টক বানাতে চান তারা চিনিটা দেবেন। আর যে যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে নেবেন। চিনিটা দেওয়ার পর বারবার করে নাড়াচাড়া করে দিচ্ছি আর মাছটা ফোটাতে থাকছি। চিনিটা দেওয়ার পর যখন দুই তিন মিনিট আরও ফুটিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিলাম এক চামচের মতো সর্ষে বাটা। আমি এখানে কালো সর্ষের ব্যবহার করেছি।
এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এই যে সর্ষেটা দেওয়ার পর ভালো মতো করে মিশিয়ে নিয়ে এক থেকে দুই মিনিটের মতো ফুটিয়ে নেব। সর্ষে যদি খুব বেশি ফোটানো বা কষানো হয় তাহলে তেতো হয়ে যায়, তাই এক থেকে দুই মিনিটের মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সেরা সেরা ইলিশের টক। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।